মহাভারতের যুদ্ধে যখন কর্ণ ও অর্জুন সামনাসামনি হয়, তখন অর্জুনের বাণের আঘাতে কর্ণের রথ দশ হাত পিছিয়ে যায়। তখন অর্জুন কৃষ্ণকে বলে, দেখছেন পার্থ, কর্ণের আঘাতে আমার রথ শুধু দুই হাত পিছিয়েছে, কিন্তু আমার আঘাতে কর্ণের রথ দশ হাত পিছিয়ে গেছে। তখন কৃষ্ণ মুচকি হেসে বলে, তোমার সামনে যে আছে সে কোনো সামান্য যোদ্ধা নয়। তোমার রথ স্বয়ং অগ্নিদেবের দেওয়া, আর এই রথের ধ্বজায় অবস্থান করছে মহাবলী হনুমান, এবং তিন লোকের প্রভু তোমার রথে আছে। তারপরেও কর্ণ তোমার রথকে দুই হাত পিছিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা সত্যি যে কর্ণ অনেক বড় মাপের যোদ্ধা ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ধর্মেরই জয় হয় এবং অর্জুনের হাতে কর্ণের নিধন হয়। কেননা কর্ণ কৌরবদের সঙ্গ দিয়ে অধর্মের পথ বেছে নিয়েছিলেন, আর অর্জুন ধর্মের সাথে সর্বদা ছিলেন। এর থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি যে পরিস্থিতি যেরকমই হোক না কেন, ধর্মের সাথে ও সততার সাথে থাকলে জয় নিশ্চিত।